Hello, good morning. আমি SHAOLI, SHAOLI 's mini ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তা আজকে বাড়ির ছাদের থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম, যেহেতু কালকে রাতে চলে এসেছি বলেইছি। তো আজকে হলো সোমবারের সকাল। আজকে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি হওয়ার পর। দেখো এই যে ওয়েদারটা, পাহাড় দেখা যায়, রোদ্রু নেই, সুন্দর ওয়েদার। আর হচ্ছে আমাদের কাছে ফুলও দেখাই, এই যে এখানে কিছুটা ফুল আছে, এই যে
মহেন্দ্র ফুলের গাছ।
আর এই যে হচ্ছে কলিও আছে, এই যে হচ্ছে রূপ। রূপ গুড মর্নিং বলো। এই গাছগুলো সেদিন তোমাদেরকে দেখিয়েছি যে পরিষ্কার করেছিলাম, পিঁপড়ে ছিল, তো এখন আর দেখতে পাচ্ছি না, ওষুধ দেওয়া হয়েছে, তো এখন ঠিকই আছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
এই গাছগুলো।
আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দিনটা শুরু করা যাক। যে দুজন মিলে ব্রেকফাস্ট করতে, আস্তে আস্তে খা রূপ, আস্তে আস্তে খা। এই যে আম আর হচ্ছে রুটি। ঋষি রুটিটা খা, রুটি রুটির মতো পড়ে আছে, খাচ্ছে। আমার বাবা ওটাই খেয়ে গেল, ওরাও তো এটাই খাচ্ছে। খাওয়া হয়ে গেছে বন্ধুর।
খাও। হচ্ছে এখন সকালে ব্রেকফাস্ট করতে বসছি, এই যে ডিমের অমলেট আর রুটি। ভেবেছিলাম আম দিয়ে খাবো, সবাই মাও আম দিয়ে খেয়েছে, কিন্তু আমগুলো কি হয়েছে, আমগুলো রসগুলো শুকিয়ে গেছে আর শক্ত কিরকম একটা হয়ে গেছে। মা অনেক কষ্ট করে খেলো, আমার ছেলেরাও তাই খেয়েছে, বাবাও তাই খেয়ে গেছে। আর আম ছিল না শেষ, তা বললাম তাহলে একটাই ডিম ছিল, তো বললাম তাহলে অমলেট করে দাও, অমলেট করে দিল, আর যে রুটি দিয়ে আমি এখন খাবো। এখন 12টা বেজে, মানে বেজেই গেছে 12টা। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আজকে কি রান্না হবে। হয়েছে মার এক তরকারি রান্না করা হয়ে গেছে। এটা কিসের তরকারি?
আলু কচু
আলু কচু ইলিশ মাছের মাথা দিয়ে এটা রান্না করা হয়ে গেছে। আর আমাদের জন্য চিকেন আছে, এটা বাবা কালকেই আনছিল, রূপ যেহেতু খাবে বলছিল তাই অল্পই আছে এখানে চিকেন।
পটল ভাজবো,
আর তারপরে আছে এই যে পটল ছুলে রাখা আছে, ভাজবে।
তরকারি দিয়ে রাখবো আমি। বড় বাটি তো তুই নিয়ে গেছিলি, আনছিলি বড় বাটি?
কোন বড় বটে?
ভাতের বাটি আনছিলি? হ্যাঁ।
হ্যাঁ, তো এই হচ্ছে আজকের রান্না। আর এটাতে দেখি কিছু আছে না, তো এই হচ্ছে চিকেন। তো বাবা খায় না, চিকেন হচ্ছে বাবা খায় না, তো ওই জন্য বাবার জন্য ওই তরকারিটা করা আছে। চিকেন হচ্ছে আমাদের। আর তোমাদেরকে তখন দেখালাম ওয়েদারটা সুন্দর, দেখো এখন বাইরের রোদ্দুরটা, এই যে দেখো চারিদিকে রোদটা দেখছো, এই যে রোদ উঠে গেছে। তো এই হচ্ছে এখনো অব্দি আপডেট। আর স্নান হয়নি, ওরা নিচে পাশের বাড়িতে একজন আছে, ওদের বন্ধু, ওরা আসছে, নিচে ওরা খেলছে। স্নান করবে কখন জানি না, তারপরে স্নান টান করার পর মার তখনও রান্নাও হয়নি। এই তো চলো আবার কিছুটা করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো এখনই স্নান করে আসলাম, এখন 3:30 বাজে। ওদের খাওয়ানো দাওয়ার পরে গেলাম স্নান করতে, স্নান করে আসলাম। এখন হচ্ছে মা আর আমি খাবো, বাবা তো এসে খেয়ে দিয়ে চলে গেছে, ওরাও খেয়ে নিয়েছে, এখন খাবো। তো চলো খাই। তো দেখো এই যে খেতে বসলাম মা আর আমি। আচ্ছা কি কি হয়েছে তোমাদেরকে তখন তো দেখালামই, আর একবার দেখাই। এই যে এটা অন্ধকারে দেখতে পাবে কিনা জানি না, এই যে এটা হচ্ছে ওই যে ইলিশ মাছের মাথাতে আলু আর কচু দিয়ে তরকারি, এটা তো চিকেন আর পটল ভাজা, ব্যাস এইটুকুই হয়েছে আজকে। তো
না, ইলিশ মাছের ঝোল আছে, ওটা কালকে।
ও ইলিশ মাছের যে ঝোলটাও আছে, যেটা কালকে রাতে আমি এসে খেয়েছিলাম, তো ওটাও আছে। এখন চিকেন আছে, ওর মধ্যে ভালো লাগবে না। এটা তো তরকারিটা মাথা দিয়ে যে তরকারিটা ওটা এখন বানিয়েছে, তাই এটা টেস্ট করব। চলো খাই, খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, তারপরে আসবো। তো দেখো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুমিয়েছিলাম, মানে অনেকক্ষণই ঘুমালাম বেশ, মানে অনেক দিনের যেন পুরো মানে অপূর্ণ ঘুম। আমি শুয়েছি, আমার দুই ছেলেরা সবাই মিলে শুয়েছিল, তাই আমার তো ঘুমই ভাঙছিল না আমার আর রূপের। তারপরে মা ডাকতে ডাকতে উঠালো, তো উঠলাম, এখন জল খেলাম। সন্ধ্যা হয়ে গেছে, আমার বাবাও চলে আসছে। বাইরে আবার হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। তো বাবা নিচে সন্ধ্যা দিতে গেছে, যে উঠলাম। ভেবেছিলাম একটু মার্কেট যাব, কিন্তু ওটা আর হলো না। কিন্তু কালকে আমাকে যেতেই হবে, কয়টা দিন আর নষ্ট করা যাবে না, কয়েকটা জিনিস কয়েকটা কাজ করার আছে, তো ওগুলো করতেই হবে, নাহলে আর আসা হবে না। এরকমভাবে আর আসা তো হবে না এতদিনের জন্য। তো চলো এখন সন্ধ্যা হোক, তারপরে দেখি বাবা আসুক, যদি চা টা খায়, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসবো।
দেখ রূপ, তুই কি করতেছিস? গালি দিচ্ছে।
দেখো এখন আমরা সন্ধ্যাবেলায় চিড়া মুড়ি খাচ্ছি, এই যে চিড়া ভাজা আর মুড়ি, মাও খাচ্ছে, এইদিকে রূপও খাচ্ছে, আর এই যে ঋষিও খাচ্ছে। তো এখন এটাই খাচ্ছে সন্ধ্যাবেলায়। এখন সন্ধ্যা নেই, এখন রাত্রি 8টা, 8:15 বাজে। কারণ হচ্ছে ঘুমের থেকেই তো উঠছি 7টার সময়। এখন তাই খাচ্ছি। আমার তো ডিনার করবো 10টা 10:30টার দিকে।
জানি আমরা।
খাই। বাইরে বৃষ্টি পড়ছে
জানে।
আর একটা ভ্যাবসা গরম,
জানি।
একটু আরাম করে খাই, তারপরে রাত্রির আবার খাবার খাই। চলো খেয়ে নে।
দেখো বাইরে তখন তো বৃষ্টি নামছিলই, দেখালাম, ছাদে গেছিলাম। এখনো আবার জোরদার বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি, আমাদের বারান্দা জলে জলাকার হয়ে গেছে একদম। আর এই যে এনারা,
বারান্দা না, জলের বারান্দা।
এই যে এনারা তো খুশিতে বাঁচেন না, একেবারে দৌড়াদৌড়ি। খুব জোর বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি হচ্ছে, একদম ফাটাফাটি বৃষ্টি।
জলে আর ছাড়বে না। 50 টাকা হলো।
এখন হচ্ছে মা ভাত করছে, আর খাবার গরম করছে, তারপরে খাওয়াবো, তারপরে শোবো। ভালো লাগে বৃষ্টিটা হলে দেখতে, কিন্তু জল আসে তো বারান্দাটা, এই মানে কাচ থাকলে হতো না, কাচ দিলেও পরে, এখন আপাতত প্লাস্টিক দিতে হবে। বৃষ্টিটা খুব জোর বৃষ্টি নামছে, তখনও খুব জোরেই নেমেছে, যখন নামে জোরদারই নামে। এখন এই যে এখন খেতে বসলাম, এই যে মেনু একই, শুধু অ্যাড হয়েছে এই যে কাঁকরোল আর আলু সিদ্ধ, ওটা অ্যাড হয়েছে। তো এখন 10:30 পার হয়ে গেছে, ওদেরকে খাওয়ালাম, যে এখন হচ্ছে আমি খাবো, আর মাও খাবে। তো খেতে বসলাম, এই থালে ওদেরকে খাইয়েছি, আমি এটাতে করে খাবো, খেয়ে নি ফটাফট। তো দেখো এখন হচ্ছে ফ্রেশ হয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন একটা কাজ করব, এখন ওই অনেকক্ষণ আগে করার কথা ছিল, তখন আমি ছাদে গেছিলাম, তো তখন করিনি, এখন করব, কারণ ওরাও এখন শুয়ে পড়েছে, এখন ভালো মতো করতে হবে। সেটা হচ্ছে মার ওয়ার্ড্রবে পেটিকোট আর ব্লাউজগুলো আমি একটু অর্গানাইজ করবো, শাড়িগুলো একটু অর্গানাইজ করে রাখবো। অর্গানাইজারগুলো হয় না জামা কাপড়ের, ওগুলো নেওয়া হয়েছে, তো ওগুলো তো আমি এখন করবো, ওই কাজটা এখন আমি করবো, তারপরে ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, তাহলে আমারও ভালো লাগবে। তো চলো কালকে আবার দেখা যাচ্ছে। Good night, bye.